লোকসভা নির্বাচনের সম্মুখে ডানা ছাটা হলো উত্তর দিনাজপুর জেলা বিজেপির প্রাক্তন জেলা সভাপতি biswajit lahiri. দলবিরোধী কাজের অভিযোগে বিশ্বজিৎ বাবুকে সাময়িক বরখাস্ত করল রাজ্য বিজেপি শৃঙ্খলা রক্ষা কমিটি। 7 দিনের মধ্যে তাকে শোকজের জবাব দিতে নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই এই বিষয়ে একটি চিঠি প্রকাশ্যে এসেছে, যেখানে biswajit lahiri র বিরুদ্ধে একাধিক অভিযোগ খাড়া করা হয়েছে। দলীয় কার্যালয় অনৈতিকভাবে তালা ঝোলানো, দলীয় সম্পত্তি নষ্ট করা, দলীয় কার্যকর্তাদের শারীরিক নিগ্রহ, পোস্টারিং এবং সামাজিক মাধ্যমে দল বিরোধী প্রচার, সাংসদের ভাবমূর্তি নষ্টের মতো গুরুতর অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার জানিয়েছেন, দলীয় সংবিধানের একাধিক ধারা অনুসারে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। যদিও অভিযোগ অস্বীকার করেছেন জেলা বিজেপির প্রাক্তন সভাপতি biswajit lahiri. তিনি যথাসময়ে শোকজের উত্তর দেবেন বলেই জানিয়েছেন।
ভারতীয় জনতা পার্টি একটি শৃঙ্খলাবদ্ধ পার্টি। সেই পার্টির শৃঙ্খলা রক্ষা কমিটি, রাজ্য শৃঙ্খলা রক্ষা কমিটির ওপরে এই দায়িত্ব বা এই অধিকার রয়েছে কাউকে শোকজ করার বা সাসপেন্ড করার। রাজ্য শৃঙ্খলা রক্ষা কমিটি ভারতীয় জনতা পার্টির দলীয় সংবিধানের 25-এর ক, 25-এর খ, 25-এর গ, 25-এর ঘ এবং 25-এর চ ধারায় আর প্রাক্তন সভাপতিকে সাময়িক বরখাস্ত করেছে এবং তাকে 7 দিনের সময় দিয়েছে, 7 দিনের মধ্যে কারণ দর্শানোর জন্য। প্রদেশ নেতৃত্বের সংগঠনের জেলার ওপরে অবজারভেশন থাকে, তাদের দৃষ্টি থাকে, সে দৃষ্টিকোণ থেকে, দৃষ্টিভঙ্গি থেকে এই সিদ্ধান্ত মাননীয় রাজ্য সভাপতির নির্দেশে শৃঙ্খলা রক্ষা কমিটি নিয়েছে। আর তার অনুযায়ী আমার কাছেও কপি এসছে।
আমাকে এখনও কোনো পত্র মানে পোস্টাল মাধ্যমে হোক বা মেল মাধ্যমে হোক, দলের মাধ্যমে আমি পাইনি এখনও। শুনে আমি এসব যে কাজ করতে পারি না, সারা raiganj এর লোকও জানে, পার্টির কার্যকর্তারাও জানে, কর্মীরাও জানে, ঠিক আছে। তো যদি কোনো অভিযোগ এরকম টাইপের থাকে আমি দেখবো, সেটা দলকে জবাব দেবো।
আপনি নিজেও বলেছিলেন যে raiganj এ ভূমিপুত্র চাই।
শুনে মানুষ যে কোনো দাবি রাখতেই পারে দলের কাছে, কিন্তু পাবলিকলি তো সে দাবি রাখে না। আমি দলের কাছে দাবি রাখতে পারি, কিন্তু দলের কাছেও আমি এখনো দাবি রাখিনি। না, আমি সেটা বলি নাই। আমি বলছি যে এটা সমস্ত চায়ের দোকানে সব জায়গায় চর্চা হচ্ছে যে পাবলিক এটা বলছে, পাবলিকের কথাটা আমিও শুনছি, সেটাই আমি বলেছি, কিন্তু আমি চাচ্ছি বলে আমি সেটা কখনোই বলিনি।